দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. সারা দেশের সাথে হুগলির আরামবাগ শহরে মহকুমা প্রশাসনের উদ্যোগে পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন আরামবাগ হাই স্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী। সঙ্গে ছিলেন সদ্য যোগদান করা আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী থেকে শুরু করে আরও অন্যান্য সরকারি আধিকারিকরা। বক্তব্য রাখেন মহকুমা শাসক। এরপর শুরু হয় কুচকাওয়াজ সহ প্যারেড। সমগ্র প্যারেড কুচকাওয়াজের পরিচালনা করেন নির্মল চন্দ্র নন্দী, আর্মড এসআই ও পাইলট স্নেহা রানা এবং সুপ্রিয়া মাঝি। এবছর প্রজাতন্ত্র দিবসে প্যারেড কুচকাওয়াজে অংশগ্রহণ করে উনিশটি দল।
এবারে মাতৃভূমির এখন পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অভিভাষণ দান করবেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই মুহূর্তে প্রবীণ স্বাধীনতা সংগ্রামী শ্রী গোপাল চন্দ্র সংবর্ধনা জ্ঞাপন করছেন।
জয়দেব বোস নেতৃত্বে রয়েছে। এরপর ভিলেজ পুলিশের দল, তার নেতৃত্বে রয়েছেন বিভাস চন্দ্র নন্দী। এরপর রয়েছে সিভিক ভলেন্টিয়ার, নেতৃত্বে বিশ্বনাথ দাস। এরপরে রয়েছে একেপিসি মহাবিদ্যালয়, একেপিসি এনসিসি বয়েজ, নেতৃত্বে বিজয় ঘোষ। তাদেরকে অনুসরণ করছে রাজা রামমোহন রায় বয়েজ আহির মোহাম্মদের নেতৃত্বে। রাজা রামমোহন রায় বয়েজ এনসিসি গ্রুপকে অনুসরণ করছে এসআরএসবি এম কামারপুকুর বয়েজ, নেতৃত্বে জয়ন্ত বিশ্বাস। নেতাজি মহাবিদ্যালয় এনসিসি বয়েজ, নেতৃত্বে অঙ্কন দুলে। করছে রাজা রামমোহন রায় গার্লস, নেতৃত্বে অঙ্কিতা সিংহ রায়।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
গণপরিষদে ভারতের সংবিধান ভারতবাসীর দ্বারা কার্যকরী করা হয়, আর সেই দিন থেকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক আর প্রজাতন্ত্র রূপে আমাদের স্বমহিমায় পথ চলা শুরু হয়। আজকের এই শুভ দিনে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আরামবাগ মহকুমার বিশেষ কিছু কাজকর্মের তথ্য তুলে ধরছি। পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে বিভিন্ন সরকারি প্রকল্পে সুযোগ সুবিধা দিয়ে আরামবাগ প্রশাসন এখনো পর্যন্ত পঁয়ত্রিশ হাজার ছশো পঞ্চাশ জনকে লক্ষ্মী ভাণ্ডার, তেরো হাজার একশো কুড়ি জনকে ঐক্যশ্রী, ছ হাজার আটশো জনকে কন্যাশ্রী, চৌত্রিশ হাজার আটশো তেতাল্লিশ জনকে বিধবা ভাতা, উনচল্লিশ হাজার সাতশো পঁচিশ জনকে বার্ধক্য ভাতা, ন হাজার সাতশো পঁচাশি জনকে মানবিক ভাতা আর তিন লাখ আটাত্তর হাজার নশো নয় জনকে স্বাস্থ্যসাথী প্রকল্পগুলি সুবিধা প্রদান করতে সক্ষম হয়েছে এবং দু হাজার তেইশ সালে চব্বিশ হাজার একশো উনত্রিশ জনকে জাতিগত শংসাপত্র, একুশ হাজার আটশো পঞ্চান্ন ছাত্রছাত্রীকে সরকারি বৃত্তি, সতেরো হাজার চারশো আটানব্বই ছাত্রছাত্রীকে সবুজ সাথী সাইকেল, তেইশ হাজার নশো আঠাশ জনকে তপশিলি বন্ধু আর আঠেরোশো তেরো জনকে জয় জওয়ার ভাতা প্রদান করা হয়েছে। আরামবাগ মহকুমার মোটর ভেহিকলস দপ্তরের মাধ্যমে আর্থিক বছর দু হাজার বাইশ তেইশের জন্য আঠাশ কোটি রাজস্ব সংগ্রহ করা হয়েছিল। পশ্চিমবঙ্গের মোটর ভেহিকলস ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টগুলির মধ্যে আরামবাগ এমভিআই টেকনিক্যাল রাজস্ব সংগ্রহের দিক থেকে দু হাজার একুশ বাইশ আর্থিক বর্ষে প্রথম স্থান এবং দু হাজার বাইশ তেইশ বর্ষে দ্বিতীয় স্থান অর্জন করেছিল। আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে প্রথম এই মহকুমার অন্তর্গত আরামবাগ ব্লকের তেইশটি আইসিডিএস সেন্টারের সামনে কমিউনিটি নিউট্রিশন কিচেন গার্ডেন শুরু করেছি। কিচেন গার্ডেনের দায়িত্ব দেওয়া হয় এসএইচজি মহিলাদের। উৎপাদিত সবজির অর্ধেক অংশ আইসিডিএস এর বাচ্চাদের রান্না করা রান্না করে খাওয়ানো হয়েছে এবং বাকি অংশ এসএইচজি মহিলারা নেয়। এই প্রকল্পটি সফলভাবে চলছে। আর এই বছর আরামবাগ মহকুমার ছটি ব্লকতেও ব্লকতেও নতুন করে এই প্রজেক্টটি শুরু করার পদক্ষেপ নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর উদ্যোগে তপশিলি জাতি ও উপজাতি ছাত্রছাত্রীদের মধ্যে মধ্যে থেকে চল্লিশ জন ছাত্রছাত্রীকে নিয়ে এই বছর আরামবাগ মহকুমা লাইব্রেরিতে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য বিনামূল্যে কোচিং ক্লাস চালু করা হবে। আগামী বছরগুলোতেও এই কোচিং ক্লাস চালু থাকবে। আরামবাগ চাপাডাঙ্গা সড়ককে ফোর লেনে পরিণত করার কাজ প্রায় শেষ হয়ে এসেছে। আরামবাগ পিসি সেন মেডিকেল কলেজ নির্মাণ নির্মাণ কার্য প্রায় শেষের পথে। বর্তমানে দ্বিতীয় বছরের পঠন পাঠন সফলভাবে চলছে। আরামবাগ আরামবাগে মাইনরিটি গার্লস হস্টেল চালু করা হয়েছে। যে কোনো সংখ্যালঘু ছাত্রী ন্যূনতম খরচ দিয়ে এখানে আবাসিক হিসাবে থেকে পড়াশোনা করতে পারে। বর্তমানে ষাট জন আবাসিকের থাকার ব্যবস্থা করা হয়েছে এবং বাইশ জন ছাত্রী এখনো পর্যন্ত তালিকাভুক্ত হয়েছে। পরে একশো জন আবাসিকের থাকার ব্যবস্থা করা হবে। আরামবাগ বন্যাপ্রবণ এবং নদীমাতৃক মহকুমা। প্রায় প্রতি বছর বন্যা এই মহকুমার একটি অতি স্বাভাবিক ঘটনা। অন্যান্য বছর ন্যায় বিগত বছরে মহকুমা বিপর্যয় ব্যবস্থাপন ও সময় প্রতিরক্ষা দপ্তরের নিযুক্ত কিউআরটি সদস্যরা বন্যার সময় দ্রুততার সাথে কাজ করেছেন। দু হাজার একুশ সালের বন্যার পর থেকে বিগত বছরগুলিতে বন্যা নিয়ন্ত্রণের উদ্দেশ্যে বিশ্ব ব্যাংক এবং আরামবাগ মহকুমা সেচ দপ্তর ওনাদের উদ্যোগে দামোদর ও মুন্ডেশ্বরী নদীর গভীরতা বাড়ানো হয়েছে এবং দামোদর, মুন্ডেশ্বরী ও দ্বারকেশ্বর নদীর বাঁধে বিভিন্ন দুর্বল স্থানগুলিকে শক্তিশালীকরণ করা হয়েছে। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগের চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প রূপায়ণ করেছে এবং এর মধ্যে আছে চাকরি পরীক্ষার জন্য বিনামূল্যে কোচিং সেশন, মক টেস্ট, গৃহকর্মীর দক্ষতা প্রশিক্ষণের আয়োজন করা ইত্যাদি। চাকরি পরীক্ষার জন্য প্রয়োজনীয় বইপত্র চাকরি প্রার্থীরা বিনামূল্যে পড়তে পারে। এছাড়াও বিভিন্ন চাকরি ইন্টারভিউয়ের জন্য বিনামূল্যে ট্রেনিং অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগ থেকে বিভিন্ন স্কুল আর কলেজে গিয়ে কেরিয়ার গাইডেন্স দেওয়া হয়ে থাকে। ছাত্রছাত্রী ও কর্মপ্রার্থীদের কাছে উত্তরণ ক্যারিয়ার গাইডেন্সে নিয়মিত ক্যারিয়ারের দিক নির্দেশিকা দেওয়া হয়। সম্প্রতি একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় জব ড্রাইভের মাধ্যমে।
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.